আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো Canada সম্পর্কে। যারা দীর্ঘদিন বসে আছেন, Canada ছাড়া অ্যাপ্লাই করবেন না বা Canada তেই যেতে হবে, Canada তে ঘুরতে যেতেই হবে, Canada তে বেড়াতে যেতে হবে, এই স্বপ্ন বা আকাঙ্ক্ষা থেকেই থাকে অনেক লোকের। অনেক দর্শক আমাকে যারা প্রশ্ন করেন, ভাই এখন ভিসাটা কি দিবে বা এখন জমা দিলে ভিসাটা পাবো কি না, অনেকের প্রশ্ন করে থাকেন আমাকে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, যারা অনেক দিন ধরে বসে আছেন, অনেক দিন মানে ভালো সুযোগ সুবিধা না হলে তারা অ্যাপ্লাই করবেন না, তাদের জন্য একটু হলেও গুড নিউজ হচ্ছে যে Canada সরকার বা Canada ডিপার্টমেন্ট হচ্ছে ভিসা ডিপার্টমেন্ট, IRCC, immigration সব মিলিয়ে একটা নতুন প্রোগ্রাম চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে কেয়ার ভিসা। যেমন হচ্ছে আগে এই কেয়ার ভিসাটা কিন্তু Canada তে চালু ছিল না বা এই কেয়ার ভিসাটা আগে কনভার্ট হতো না, এখন কিন্তু নতুন করে সেই কেয়ার ভিসাটা চালু করতে যাচ্ছে বা কেয়ার ভিসায় আপনারা জব করতে পারবেন বাসা বাড়িতে, বিভিন্ন প্রতিষ্ঠানে। এই ধরনের যে চাকরিটা সেটার জন্য একটা কোঠা তৈরি হয়েছে। তো সেই জন্য কিন্তু কিছু লোকের প্রয়োজন হতে পারে বা ওখানে যারা আছেন তারাও সেই জায়গায় কিন্তু কনভার্ট হতে পারেন বা কিছু এই উপলক্ষে কিছু ভিসা ইস্যু হতে পারে। তবে ভিসা ইস্যু হতে হলে কিন্তু আপনার যোগ্য ব্যক্তির পরিচয় দিতে হবে। সেটা হচ্ছে যেমন আপনার ব্যাংক ট্রানজেকশনটা ভালো থাকতে হবে, দুই চারটা দেশে আপনার ঘোরা থাকতে হবে, আপনি একজন ট্রাভেলার বা আপনি একজন ঘুরতে পছন্দ করেন, আপনি একজন সত্য ভিজিটর, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। সেই প্রমাণটা যদি যথাযথভাবে করতে পারেন তাহলে 2025 সালে হয়তোবা আপনার সেই স্বপ্নের লক্ষ্য কাঙ্ক্ষিত যে স্বপ্ন সেটা পূরণ হতে পারে। তবে আপনারা অনেক সময় হচ্ছে কি যে সবসময় মানুষের এজেন্সির পিছে বা দালালের পিছে বা তাদের পিছেই ঘুরতে থাকেন যে আপনারা আপনার ভিসাটা করে দেন। এইটা না করে আপনার ডকুমেন্টসের পিছে যদি আপনি একটু সময় দেন, আমার মনে হয় যে আপনার আশা বা আকাঙ্ক্ষিত যে আশাটা সেটা পূরণ হতে পারে যদি আপনার ডকুমেন্টসটা আপনি নিজে প্রপার হয়ে তৈরি করতে পারেন। দেখুন, এখন কিন্তু অনেক ইউটিউবার আছে, ভালো ভালো ইউটিউবার আছে, সেখান থেকে কিন্তু শুনে আপনার কি কি ডকুমেন্টস লাগে, কি কি রিকোয়ারমেন্ট আছে বা নেট থেকেও কিন্তু শুনে নিতে পারেন। তো এই যে কাজগুলো যদি আপনি করে আগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সময় সাপেক্ষে যদি ভিসাটা জমা দিতে পারেন সময় মতো, আপনার ভিসাটা হওয়ার কিন্তু চান্স থাকে। তো আপনারা সেটা ডকুমেন্টসের বেসিক না করে বা ডকুমেন্টসটা তৈরি না করে, বিশেষ করে অনেক দর্শক আছেন সবাই কিন্তু ছুটে বেড়ান শুধু দালালের পিছে, এজেন্সির পিছে। আসলে দেখেন, এজেন্সি ভিসা করে দিবে এটা কখনোই পসিবল না, বা কোনো দালাল ভিসা করে দেবে সেটা কোনো পসিবল না। হয়তো বা কোনো বা আপনার ডকুমেন্টস যদি প্রপার থাকে বা যে সাবমিটটা করে দেবে তার দক্ষ অনুযায়ী সে সুন্দর করে প্রোফাইলটা একটু সাজিয়ে দিতে পারবে বা আপনার ডকুমেন্টস দেখে বেসিক্যালি।
যদি আপনার কাছে কোনো ডকুমেন্টসই না থাকে, দেখেন আপনি কিভাবে স্বপ্নটা দেখেন যে Canada র মতো দেশে যাবেন, সেখানে লাইফ সার্ভার করবেন বা থাকবেন, স্বপ্ন দেখেন। এই যে দেখাটাও কিন্তু একটা অন্যায় বা ভুল। স্বপ্ন দেখা কিন্তু ভুল না। তবে আমি বলবো যে এই ধরনের ডিসিশন না নিয়ে শুধু ডকুমেন্টস বেসিক যদি ডিসিশন নেন, ডকুমেন্টসটা তৈরি করেন, দেখেন একবার দুইবার রিফিউজ হয়ে কিন্তু 1 বছর 2 বছর আপনার গ্যাপ হয়ে যায়। তো আপনি 3 মাস 4 মাস 6 মাস সময় নিয়ে যদি ডকুমেন্টসটা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার দিনটা আগিয়ে আসতেছে বা আপনার স্বপ্নটা কিন্তু কাছাকাছি চলে আসতে পারে। সেটাই বলবো, আমি সবসময় বলবো ডকুমেন্টস বেসিক ভিসা করেন, ডকুমেন্টসের উপরে বেশি জোর দেন, তাহলে এই ভিসাটা হতে পারে। যাই হোক, এখন কিছু কথা বলবো, সেটা হচ্ছে দেখুন এই যে কেয়ার ভিসায় যে আপনি যাবেন, সেটা কিন্তু ওখানে ওয়ার্ক পারমিট দিবে না আপনাকে, ওয়ার্ক পারমিট দিবে না। তবে ওখানে যেয়ে কনভার্ট হওয়া যাবে, ওখানে যেয়ে আপনি দক্ষ ব্যক্তি হিসাবে কিন্তু কনভার্ট হওয়া যাবে ওই কেয়ার ভিসায়। সো কেয়ার ভিসাটায় যদি কনভার্ট হতে পারেন, তাহলে আপনার যে জব ক্ষেত্রটা বা জবের যে আপনার যে ওখানে পার্মানেন্টলি থাকার জন্য যে কাগজপত্র ডকুমেন্টসটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই কেয়ার ভিসায় কনভার্ট হওয়ার পর সেই কাজের ভিসাটা আপনি কিন্তু পেয়ে কিন্তু আপনি স্থায়িত্ব হতে যাচ্ছেন। এটাই হচ্ছে আপনার মূল সুযোগ। তো ওই সুযোগটা যদি আপনার দক্ষ থাকতে হবে, যেমন দক্ষ হচ্ছে আপনি ইংলিশে কথা বলতে হবে এবং আপনার একটা যথাযথ আগের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বা অভিজ্ঞতা নাই, তারপর হচ্ছে একদম হচ্ছে ল্যাঙ্গুয়েজটা আপনার কিন্তু কোর্স করতে হবে, ইংলিশে কথা বলতে হবে, এটা কিন্তু আপনার প্রপারে থাকতে হবে। যে আপনি ইংলিশে কথা বলতে পারেন না, সেখানে যে শিখবেন তারপরে একটা জব নেবেন, সেটা কিন্তু একটা বড় ইতিহাস ঘটনা, সেটা হবে। আপনি যে পারবেন না এমন কোথাও না, অনেক লোকই ওখানে বা যারা আছেন ইউরোপ আমেরিকাতে আছেন, বহুত লোকই আছে ইংলিশের দেশে বসে হয়তো কথা বলতে পারেন না, এখানে এসে কিন্তু হয়তো রিকভার করে নেন বা শিখে নেন, হয়ে যায়। তো এটা কোনো ম্যাটার না। বাট যাওয়ার সাথে সাথে যে আপনি একটা কাজ খুঁজবেন বা কাজ পাবেন, সেটা কিন্তু দক্ষতার দরকার আছে। সেটা হতে হবে আপনার ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে আপনার ভাষা। এই ভাষাগত দক্ষতার জন্যও কিন্তু আপনার অনেক সময় চাকরি হয়। তো এটাও কিন্তু মাথায় রাখবেন, ডকুমেন্টস তৈরি করেন আর এ ধরনের কিছু কিছু ইংলিশ শেখেন, ভাষা শিখেন, তারপরে আপনারা ভালো ভালো দেশে অ্যাপ্লাই করেন বা Canada র মতো দেশে আসার জন্য চেষ্টা করেন, তাহলে আপনার জন্য শুভ হবে বা ভালো হবে। তো এই ছিল আমার মূল কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।